হুম হুম
তো নতুন একটা সকাল, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন ওই সকাল সাড়ে আটটা নটার মতো বাজে। তো আমি চলে এসেছি এখন রান্নাঘরে, আর আমি এইদিকে করছিলাম আলু মটর দিয়ে তরকারি। তো এইদিকে আলু মটর দিয়ে তরকারিটা করছিলাম, তার কিছুক্ষণ পর তরকারিটা হয়েও গেছিলো, যেটা আর ভিডিও করা হয়নি। আর এইদিকে শ্যামসোনা খেতে বসেছে, আর আমাদেরটাই তো ঝাল দিয়েছিলাম, আর শ্যামের জন্য আলাদা করে বাটিতে তুলে রেখেছি। তো মা ও মায়ের মুড়ির থেকে শ্যামকে একটু খাইয়ে দিয়েছিল, তো ঝাল লেগেছে, সঙ্গে সঙ্গে বের করে দিয়েছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। এখন ওই সকাল সকাল বলবো না কি দুপুর বলবো কি জানি, এগারোটা বেজে গেছে। তো এখন আবার সাড়ে দশটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, বুঝতেই পারিনি, ঘরের মধ্যে ছিলাম বুঝতে পারিনি। তো এখনও ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। শ্যামের বাবার তো অফিস থেকে আসার সময় হয়ে গেল, ছাতা তো নিয়ে যায়নি, তো মানুষটা মনে হয় ভিজে ভিজেই আসবে। আর ওইদিকে শ্যাম এখন ঘুমিয়ে পড়েছে। আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট, স্নান করা, পুজো, খাওয়া, ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে এখন রান্নাঘরে নিয়ে যাই। এদিকে আমি বুঝতে পারিনি যে বৃষ্টি হচ্ছিলো বলে, ঘরের মধ্যে দরজাটা বন্ধ ছিল, তো বুঝতে পারা যায়নি যে বৃষ্টি পড়ছে। তো এই যে জামা কাপড়গুলো সব মেলা ছিল, সব ভিজে গেছে। হ্যাঁ দেখেছো বৃষ্টি হয়েছে। আর সকাল থেকে আজকে যেন মেঘটা কেমন ঘোলাটে ঘোলাটে হয়েছিল। এরকম তো প্রত্যেক দিনই এখন বর্ষার মেঘ প্রত্যেক দিনই তো এখন ঘোলাটে হয়। ভাবলাম যে মনে হচ্ছে বৃষ্টি হবে না, কিন্তু হয়েই গেল। এখনো গুঁড়ি গুঁড়ি পড়ছে। মেঘটা দেখেছো ওখানে ঘোলাটে হয়ে রয়েছে। তো চলো এখন তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই। এই যে আমার শ্যামসোনা শুয়ে পড়েছে, এই যে ট্যাডিকে পাশে চাই, ট্যাডিকে পাশে চাই। এইদিকে আমি আজকে সবকিছু নিরামিষ, কারণ শ্বশুর বাড়িতে বিপত্তারিণী পুজো হচ্ছে, তো নিরামিষ বলেছে। তো এর জন্য এখানে মুগের ডাল চাপিয়ে দিয়েছি, আর এইখানে সয়াবিন করব, তার জন্য আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, এখন ভাজবো। আর এইদিকে আনাজ, এই সবজিটাও কাটা হয়ে গেছে, আলু, বেগুন, কচু, পুঁই ডাঁটা এসব দিয়ে। তো তোমাদের কার কার এই সবজিটা ভালো লাগে জানাবে, আমাকে তো ভালোই লাগে, আমাকে তো ভালোই লাগে।
তো চলো এইদিকে তো আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলু সেদ্ধ করার পর কড়াটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, না হলে কি বলতো কড়ার গায়ে যে আলুর যে কষগুলো লেগে থাকে না, ওটাতে ইয়ে করলে আবার অনেকটা বেশি করে পুড়ে যায়। তো ওই জন্য একটা করে সবজি বানাই আর আমি কড়া ধুয়ে নিই, তাহলে কড়াটা অত পুড়ে না, কিন্তু ভাজাভুজি করলে জানো তো অনেকটাই পুড়ে যায়। তো চলো এইদিকে আমি সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সয়াবিন ধুলে কি হয়, যতই কে সয়াবিনকে ধুতেই থাকি ধুতেই থাকি, কিন্তু সে ফেনা আর যেতে থাক যেতেই থাকে যেতেই থাকে, এত ফেনা বেরোয় জানি না কি মানে কেন এত ফেনা হয় সয়াবিনে। তো ধুতে প্রায় চার পাঁচবার জল ফিরি ফিরি ধুতে হয়। তো চলো এইদিকে আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে এইগুলো সেই দিনে নতুন প্যাকেট এনেছিল সয়াবিনটা, আজকে করে দেখবো যে কেমন খেতে টেস্ট। তো চলো এইদিকে কড়াইতে আমি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। আর নুন হলুদ হলুদ দি তেলে হলুদ দিয়ে ভাজলে না তেলটা অতটা ছিটকায় না। আর এইদিকে আমি সয়াবিনগুলোতে লবণ মাখিয়ে দিচ্ছিলাম, তাহলে লবণটা ভালো করে ঢুকে যাবে সয়াবিনের মধ্যে। তো চলো এইদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর ওপরটায় তেল লাগছিল, লাগেনি বলে এইদিকে কড়াইতে একটু জড়িয়ে গেছে। তো চলো, আর এইদিকে শ্যামের পাপা এখন অফিস থেকে চলে এসেছে। তো শ্যামের পাপাকে আমি ওই ঘুগনি যে বানিয়েছিলাম সেটা রেখেছিলাম, একটু স্যালাড করে দিলাম। আর উপর থেকে আমি একটু, আজকে তো সব কিছু নিরামিষ, তো এই জন্য একটু বিট লবণ, একটু লেবু আর চাট মশলা বাড়িতে ছিল না, নাহলে চাট মশলা দিয়ে দিলেও হতো, শসা আর একটু পিস পিস করেও শসা কেটে দিয়েছি। পেঁয়াজটা দিলে ভালো হতো, গাজর দিলেও ভালো হতো, কিন্তু গাজর আজকে বাড়িতে ছিল না, আর পেঁয়াজটা দিলাম না।
তুমি খাবে? তোমার তো আছে বেটা। তুমি কি খাবে? কি খাবে তুমি? শশা খাবে? আর একবার একটু শশা বলে দাও তো বেটা। ও বেটা,
আচ্ছা।
ভালো লাগছে না, দিয়ে দিয়েছে। তুমি কি করবে? তুমি চালাতে জানো? হ্যাঁ, তুমি চালাতে জানো ল্যাপটপ? আচ্ছা, ও হয়েছে হয়েছে, এবার চলো এবার চলো। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি তুমি কেমন ল্যাপটপ চালাও দেখি। হ্যাঁ, ওরে বাবা কি টিপে দিয়েছে। পাপা কাজ করবে বেটা, আ যাও আ যাও, পাপা কাজ করবে, চলে আস। হুম হুম।
মায়েদের বাড়িতেও আজকে শীতলা পুজো ছিল, পালুনি ছিল, তো ওই জন্য মা আজকে ভাত খাবে না, নিরামিষ। তো এই জন্য মায়ের জন্য এখানে ডালিয়া বসেছিলাম। আর এইদিকে কচ পালংয়ের তরকারিটা ছিল। আর এদিকে এখন সাড়ে বারোটা একটার মতো বেজে গেছে। মা খেয়ে নিয়েছে, শ্যাম খেয়ে নিয়েছে, আর এইদিকে শ্যামের পাপা খাচ্ছিল। তো মুগের ডাল ছিল, কুচ পালংয়ের তরকারি ছিল, আলু সয়াবিনের তরকারি ছিল আর আম ছিল, তো এটা দিয়েই খেয়ে নিয়েছে।
ওটা তো সিমাই, এটা তো এক্ষুনি বানাবো সিমাইটা।
পায়েস হবে সীমা।
হ্যাঁ, এটা রেখে দাও, যাও ও কুড়কুড়িটা নিয়ে আসো, যাও। হাত হাত ফুলাচ্ছে নি বলে ডাকতে গেছে তোমাকে।
দিদাকে চ।
তো চলো, এখন ওই কুড়কুড়ের প্যাকেট এনেছি, সেটা এখন শ্যামকে কেটে দিতে হবে। তো দোকানেই কেটে দিতে বলছিল, আমি বললাম যে চল বাবা দিদুর কাছে খাবি, কারণ আমার এক হাতে আমি শ্যামকে নিয়েছি আর এক হাতে সব জিনিসপত্রগুলো ছিল, ওই জন্য আমি কেটে দিতে পারিনি। আর ইচ্ছে করে কেটে দিইনি, কারণ হাতে অনেক ধুলোবালি থাকবে, তো ঘরে ধুইয়ে তারপর হাত ধুইয়ে তারপর ওকে দেবো বলে এই জন্যই এনেছি। আর পুরোটা তো দেওয়া চলবে না, ওই একটা দুটো দেওয়া হবে এখান থেকে। তো এই জন্য বাড়িতে এসে বলেছিলাম যে দিদুকে গিয়ে ছিঁড়ে দিতে বলবি কিংবা বাবাকে গিয়ে ছিঁড়ে দিতে বলবি। এসেই আগে দিদুকে ধরেছে আমাকে কুড়কুড়ে কুড়কুড়ে, মা তো আর বুঝতে পারছে না। এসে আমি আমি বলেছি যে দিদু এসে কুড়কুড়ে ছিঁড়ে দেবে, দিদুর কাছে নিয়ে চল, এই জন্য তোমাকে এসে বলছে। তো চলো এইদিকে আমি সিমুইটা বসিয়ে দিয়েছিলাম। আর সিমুইতে আমি কি দিয়েছিলাম, একটু তেজপাতা দিয়েছিলাম আর একটু এলাচ দিয়েছিলাম। তো তেজপাতা দিলে জানো তো সেন্টটা খুব ভালো আসে, তো এই জন্য আমি যখনই ইয়ে বানাই, সিমুই বানাই তখনই এটা দিই। আর আমাদের ওপরের আন্টিদের anniversary ছিল, চব্বিশতম anniversary, তো এই জন্য আমাদেরকে সব দিয়ে গেল, মিষ্টি, কেক, সিঙ্গাড়া এসব দিয়ে গেল, আর পায়েসও দিয়েছে সাথে। তো শ্যাম তো এখানে এসে এখন খেতে শুরু করেছে, দেখো শ্যামের কাণ্ড।
ভালো।
মিষ্টি নিয়ে আগে বসে পড়েছে, আর তো ওই তো দিচ্ছে।
না বাবু আমি খাবো নি, মাকে বাবাকে দিয়ে দাও, মাকে বাবাকে দিয়ে দাও।
বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও।
রাখো এখানে, এখানে রাখো, পরে খেবো। হ্যাঁ, খা, রাখো রাখো। লাগছে না, এই জন্য হয়।
হুম, খেয়ে কি করেছ দেখি, তোমার মুখটা দেখি বাবা, এইদিকে দেখো, ফোনের দিকে দেখো।
হুম হুম।
আর আন্টিকে কি বলবে? হ্যাপি anniversary আন্টি বলবে? আন্টিকে আন্টিকে নমস্তে করবে?
কি করে
আচ্ছা
আগে উইশ করার আগে খেয়ে নিচ্ছে।
হলো আন্টি, এনারই ছিল anniversary, তো আমাদের বাড়িতে এসেছিল, তো আমি বাড়িতে আইসক্রিম ছিল তো ওটাই দিয়েছিলাম। আর এইদিকে স্যামের খাওয়া দাওয়া হয়ে গেছে। পাপা অফিস যাবার সময় প্রত্যেকদিন আয়রন করে বলে এখন আয়রন নিয়ে বসেছে। দেবে এখন ঘুমানোর সময় তোতা দেখে দেখে ঘুমোবে, বলে দাও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। নাইট বন্ধ করতে বলছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে। বন্ধুদের বাই করে দাও। বাই, হ্যাঁ বাই বাই, হ্যাঁ ঠিক আছে।